ভাত দেব সন্দেশ মাখিয়ে, বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে। বসো। Thank you. তোমরা কি তা দেখতে চাও?
জি ম্যাডাম।
আচ্ছা, তার আগে একটু বলো আমাকে, আমাদের দেশে একটি বড় একটি বন রয়েছে, সেই বনটির নাম কি তোমরা বলতে পারবে আমায়?
ম্যাডাম।
সালমা পারবে?
জি ম্যাডাম।
হ্যাঁ, দাঁড়াও সালমা, বলো তো।
সুন্দরবন ম্যাডাম, সুন্দরবন।
সুন্দরবন। তোমরা কি শুনতে পাচ্ছ? সেই বনটির নাম কি?
সুন্দরবন।
সুন্দরবন। আচ্ছা, সুন্দরবনে কি কি প্রাণী থাকে তোমরা কি মানে কেউ জানো? আমাকে বলতে পারবা?
সোফিয়া।
কুমির খায়, কুমির থাকে।
কি থাকে দেখি? হ্যাঁ, ইয়ে বলো, জলি বলো।
খালি ভিডিও করতাম।
না, সালমা বলতে দাও। বলো জলি, কি কি প্রাণী থাকে?
বাঘ আছে, হাতি আছে, সাপ আছে।
বাঘ আছে, হাতি আছে। ওরে বাবা, Thank you. বসো, সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও জলির জন্য। আর কেউ কি জানো কি কি থাকে ওইখানে, কি কি প্রাণী থাকে বা দেখা যায়?
বাঘ আছে বড় একটা বাঘ থাকে ম্যাডাম, বড় একটা বাঘ।
কি থাকে? আচ্ছা, কেউ কি সুন্দরবনে গেছো কখনো?
না ম্যাডাম।
যাওনি? আচ্ছা, তাহলে টিভিতে দেখছো?
টিভিতে
ডিসকভারিতে?
জি ম্যাডাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো। তাহলে আমরা চলো এখন একটি ছবি দেখি। সবাই স্ক্রিনের দিকে তাকাও, আমি তোমাদের জন্য একটি ছবি ছবি কি?
সুন্দরবন দেখা যায়। দেখছো, আমি কইছিলাম না বাঘ আছে? আমি কইছিলাম না বাঘ আছে?
হ্যাঁ
রয়্যাল বেঙ্গল টাইগার।
হ্যাঁ, দেখো সবাই ছবিটা একটু দেখো, চিন্তা করো ছবিতে কি কি আছে বা কিসের ছবি আছে একটু ভাবো তো।
বড় একটা বাঘ আছে ম্যাডাম,
বড় একটা বাঘ,
রয়্যাল বেঙ্গল টাইগার।
গাছ আছে ম্যাডাম পিছনে, সামনে দিকে আছে মাটি মাটি।
পিছনে গাছ, মাটি আছে ম্যাডাম, লাল মাটি।
না, একটু মনে মনে চিন্তা করো,
এটা হলুদ ব্যস্ত।
একটু তলে চিন্তা করো, সবাই মিলে একটু চিন্তা
আমারটা দিত খালি একটা ছবি
ভিডিও করি, আমি ভিডিও
করো।
আমি
করি।
না ভিডিও,
ডিসকভারি দেখছি।
কে বলতে পারবা?
আমারটা ভিডিও না দেখি।
বাঘ।
রয়্যাল বেঙ্গল টাইগার ম্যাডাম।
ফাহিমা বলতে পারবা? ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ বলো তো?
একটা বাঘ দেখা যাচ্ছে।
একটা বাঘ দেখা যাচ্ছে, তাই না? আচ্ছা বসো, ধন্যবাদ তোমাকে।
ম্যাডাম, ম্যাডাম।
আমেনা বলো তো ছবিতে কি দেখতে পাচ্ছ?
হরিণ।
অনেকগুলো হরিণ, তাই না?
ছাগল হরিণটা ছাগল কয়। ছাগল।
আচ্ছা, খুব ভালো।
ওইটা কি হাতি ম্যাডাম, একটা দেখছি।
এগুলো কি দেখো তো? আর কি?
হাতি।
মেলাত আছে ম্যাডাম, মেলা মেলা।
আচ্ছা আচ্ছা, যে কোনো একজনই বলো।
ম্যাডাম, আমার বাসায় খেলনা আছে প্লাস্টিকের।
হ্যাঁ রেশমা, তুমি বলো।
আবার খেলনাও আছে ম্যাডাম, হাতি।
কি বলছো রেশমা? বাসায় কি আছে তোমার?
খেলনা আছে প্লাস্টিকের খেলনা।
প্লাস্টিকের খেলনা আছে, তাই না? আচ্ছা, আর কারো নাই বাসায় প্লাস্টিকের খেলনা?
আছে ম্যাডাম।
আছে? খেলা করো ওগুলো দিয়ে, না তোমার ছোট ভাই বোনদের জন্য?
ছোট ভাই বোনদের
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে চলো আজকে আমরা পড়বো সুন্দরবনের প্রাণী। সবাই বাংলা বই বের করো, বাংলা বইয়ের 10 নম্বর পৃষ্ঠা বের করো। আমরা আজকে পড়বো সুন্দরবনের প্রাণী।
এই কথা বলবো না, দুষ্টামি করবা না, বের করো।
ধরাই দি।
10 নম্বর পৃষ্ঠা বের করো।
বের করছি ম্যাডাম।
বের করছো সবাই?
আমরা কত লক্ষ্মী হইব, যে লক্ষ্মী আমরা, আমরা অনেক লক্ষ্মী।
তোমরা অনেক লক্ষ্মী। Thank you তোমাদেরকে আমার কথাগুলো শোনার জন্য। বের করতে পারছো?
জি ম্যাডাম। কত সুন্দরী ম্যাডাম যে আমরাও দেখি অনেক সুন্দর লাগতেছে ম্যাডাম, এর জন্য আমরা আজকে চুপচাপ।
না, এরা তো ম্যাডাম যখন কাজ করে অত ডিস্টার্ব করে না, বলে।
আচ্ছা আচ্ছা, thank you, thank you. আচ্ছা, তাহলে আমি এখন পাঠটি পড়ব, তোমরা তা মনোযোগ সহকারে শুনবে, দুষ্টুমি করবে না কিন্তু।
ক্লাস 5 তো ফাইভের বাচ্চারা অ্যাডভান্স। না ম্যাডাম, আমরা দুষ্টামি করি না ম্যাডাম, আমরা good girl, good boy, we are good.
আচ্ছা, তাহলে শুনো। সুন্দরবনের প্রাণী। বাংলাদেশের দক্ষিণে রয়েছে প্রকৃতির অপার সম্ভার সুন্দরবন। সমুদ্রের কূল ঘেঁষে গড়ে উঠেছে এ বিশাল বন। এখানে রয়েছে যেমন প্রচুর গাছপালা, কেওড়া ও সুন্দরী গাছের বন, তেমনি রয়েছে নানা প্রাণী জীবজন্তু। বিশ্বের কোনো কোনো প্রাণীর সঙ্গে জড়িয়ে থাকে দেশের নাম বা জায়গার নাম। যেমন ক্যাঙ্গারু বললেই মনে পড়ে যায় অস্ট্রেলিয়ার কথা, সিংহ বললেই মনে ভেসে উঠে আফ্রিকার কথা। তেমনি বাংলাদেশের নামের সঙ্গে জড়িয়ে আছে রয়্যাল বেঙ্গল টাইগার বা রাজকীয় বাঘের নাম। এই বাঘ থাকে সুন্দরবনে। এ বাঘ দেখতে যেমন সুন্দর তেমনি আবার ভয়ঙ্কর। এর চাল চলনও রাজার মতো। সুন্দরবনের ভেজা স্যাঁতসেঁতে গোলপাতার বনে এ বাঘ ঘুরে বেড়ায়, শিকার করে জীবজন্তু, সুযোগ পেলে মানুষও খায়। এক সময় সুন্দরবনে ছিল চিতাবাঘ ও ওলবাঘ, কিন্তু এখন আর এসব বাঘ দেখা যায় না। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের অমূল্য সম্পদ। এ বাঘকে বিলুপ্তির হাত থেকে আমাদের বাঁচাতে হবে। তোমরা কি শুনছো?
জি ম্যাডাম।
আমি আবার পাঠটি পড়ব, একটু মনোযোগ সহকারে তোমরা তা শুনো।
সুন্দরবনের প্রাণী। বাংলাদেশের দক্ষিণে রয়েছে প্রকৃতির অপার সম্ভার সুন্দরবন। সমুদ্রের কোল ঘেঁষে গড়ে উঠেছে এই বিশাল বন। এখানে রয়েছে যেমন প্রচুর গাছপালা, কেওড়া ও সুন্দরী গাছের বন, তেমনি রয়েছে নানা প্রাণী জীবজন্তু।
পরে ধাপে চলে যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুনো, এখন সবাই তোমাদের আঙ্গুল দিয়ে লাইনগুলো মিলাবে এবং আমার সঙ্গে পড়বে।
টাচ করে যাইতে হবে, ওনাদের এতবার পড়া রাখা আদর্শ পাঠ দিয়ে
জি ম্যাডাম।
রেডি তো সবাই?
জি ম্যাডাম।
জি।
বলো সবাই, সুন্দরবনের প্রাণী।
সুন্দরবনের প্রাণী।
বাংলাদেশের দক্ষিণে রয়েছে
বাংলাদেশের দক্ষিণে রয়েছে
প্রকৃতির অপার সম্ভার
প্রকৃতির অপার সম্ভার সুন্দরবন।
সুন্দরবন। সমুদ্রের কূল ঘেঁষে
সমুদ্রের কূল ঘেঁষে গড়ে উঠেছে এই বিশাল বন।
গড়ে উঠেছে এই বিশাল বন। এখানে রয়েছে প্রচুর গাছপালা, কেওড়া ও সুন্দরী গাছের বন,
এখানে রয়েছে প্রচুর গাছপালা, কেওড়া সুন্দরী গাছের বন,
তেমনি রয়েছে নানা প্রাণী
তেমনি রয়েছে নানা রঙের প্রাণী জীবজন্তু।
জীবজন্তু। বিশ্বের কোনো কোনো প্রাণীর সঙ্গে
বিশ্বের কোনো কোনো প্রাণীর সঙ্গে
জড়িয়ে থাকে দেশের নাম বা জায়গার নাম।
জড়িয়ে থাকে দেশের নাম, জায়গার নাম।
আচ্ছা, এখন বলো তো বাংলাদেশের দক্ষিণে কি রয়েছে?
সুন্দরবন।
কে বলতে পারবে? একজন দাঁড়াও তো।
সবাই তো বলে দিস.
হ্যাঁ বলো তো ফেরদৌসী, বাংলাদেশের দক্ষিণে কি রয়েছে? সুন্দরবন। সুন্দরবন হলো আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় বন।
ম্যাডাম, এই বনের নাম সুন্দর কেন?
ওইখানে সুন্দরী গাছ নামে একটি গাছ থাকে, মানে গাছ পাওয়া যায় শুধুমাত্র সুন্দরবনে, সেজন্য ওই বনটার নাম হয়েছে সুন্দরবন।
বেশি বেশি আছে না ম্যাডাম?
আচ্ছা, তারপরে বলো তো এখানে কতগুলো গাছপালা রয়েছে, কে বলতে পারবা এই নামগুলো গাছের?
সুন্দরী গাছ। সুন্দরী।
সুন্দরী গাছ।
কেওড়া।
আর?
কেওড়া।
হ্যাঁ তুমি বলো আমেনা, কি কি গাছ আছে আমরা একটু শুনি সবাই, বলো তো।
ম্যাডাম সুন্দরী, সুন্দরী, কেওড়া,
সুন্দরী। আর কি আছে? রেশমা বলো তো কি কি গাছপালা আছে ওইখানে?
গোলপাতা,
সুন্দরী, কেওড়া, গজারি।
ভেরি গুড, বসো সবাই, হাততালি দাও ওদের জন্য।
গোলপাতা।
আচ্ছা, আরেকটু তোমাদের জিজ্ঞাসা করি, ক্যাঙ্গারুর নাম শুনেছো কখনো?
জি ম্যাডাম। এই যে বাচ্চা পকেটও থাকে।
ও আচ্ছা, মানে বাচ্চা পকেটে
বাচ্চা পকেটে
খেলনা আছে তো ম্যাডাম।
থাকে, ওই প্রাণীটার নাম হলো ক্যাঙ্গারু।
বাচ্চার পকেটের মধ্যে থাকে।
পেটের ভিতরে বাচ্চা নিয়ে ওরা এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। আচ্ছা, ক্যাঙ্গারু কোন দেশে সবচেয়ে বেশি দেখা যায় বলো তো?
সুন্দর একটা বৈশিষ্ট্য বলছে এটা।
হ্যাঁ বলো। বাংলাদেশের সুন্দরবনে। না না, সুন্দরবনে না। কে বলতে পারবা কোথায় ক্যাঙ্গারু দেখা যায় বা পাওয়া যায়? হ্যাঁ তুমি দাঁড়াও।
Africa madam.
Africa? না।
আমি জানি, আমি জানি।
তোমরা শোনো, তোমরা শোনো, ফেরদৌসী বলো তো কোথায় ক্যাঙ্গারু দেখা যায়?
অস্ট্রেলিয়ায়।
কোন দেশে?
অস্ট্রেলিয়া ম্যাডাম, ওই যে ক্রিকেট খেলা দেখি তো, ওই নামটা মনে আছে, অস্ট্রেলিয়া।
হ্যাঁ, অস্ট্রেলিয়া দেশে ক্যাঙ্গারু পাওয়া যায় বা দেখা যায়। আর আফ্রিকার কথা কে জানি বলছিলা তুমি? আফ্রিকাতে না, ক্যাঙ্গারু কোথায় পাওয়া যায় বলো তো? দাঁড়াও তুমি।
Australia madam.
Australia মনে থাকবে তো?
আমি শিখছি ম্যাডাম। আফ্রিকায় একটা আছে, আফ্রিকাতে। আফ্রিকার কোনটা আছে?
আচ্ছা ঠিক আছে, এখন তোমরা এক দল, ওকে? তোমরা আরেক দল, তোমরা আরেকটা দল, তোমরা আরেকটা দল, তোমরা আরেকটা দল। আমরা এখন দলে কাজ করব। আমরা এখন কি করব বলো তো সবাই?
দলে কাজ করব।
দলে কাজ করব।
দলে কাজ করব। হ্যাঁ, এখন সবাই একটু পড়ো তো, বইটা একটু পড়ো মনে মনে।
মা তো মনে আছে ভিডিও লইয়া ভিডিও মেনে হয়ে রয়েছে।
আমি তারপরে যে কোনো একটা দলকে বলবো পড়ার জন্য পাঠটা।
এখানে আমি ভিডিও ম্যান।
একটু দেখো সবাই, প্লিজ একটু মনোযোগী হও।
আমার কথা কেউ উঠে চুপ করে যা।
দেখো কোথাও কোনো
হুম।
আমার কথা কেউ উঠে আমার ভিডিও
সমস্যা আছে কিনা, পড়তে কোনো সমস্যা হয় কিনা, ম্যামকে বলবা।
তারা কি ছাত্র ক্লাসের কই লইয়া প্রাইমারি স্কুলের
ম্যাডাম ম্যাডাম ম্যাডামই দিচ্ছেন নাকি বিড়ি করার লেগে?
এই কথা না, কথা না, প্লিজ একটু পড়ো বাচ্চারা, একটু পড়ো।
বাচ্চারা কথা শোনে না।
এই বাচ্চারা কথাটা কিন্তু আসলে ইউজ করা যাবে না।
হ্যাঁ তুমি এই দল থেকে তুমি দাঁড়াও তো, বলো তো পাঠটা একটু।
শিশু। শিশুরা।
আমরা সবাই একটু শুনি, বাচ্চারা একটু মনোযোগী হও বন্ধুরা, আমরা একটু শুনি।
সুন্দরবনের প্রাণী। বাংলাদেশের দক্ষিণে রয়েছে প্রকৃতির অপার সম্ভার সুন্দরবন। সমুদ্রের কোল ঘেঁষে গড়ে উঠেছে এই বিশাল বন। এখানে রয়েছে যেমন প্রচুর গাছপালা, কেওড়া ও সুন্দরী গাছের বন, তেমনি রয়েছে নানা প্রাণী জীবজন্তু।
ঠিক আছে বসো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। সবাই হাততালি দাও তো। চেঞ্জ করাই দাও না, আমি করাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন একটা খেলা খেলবো। খেলাটার নাম হলো চেইন ড্রিল। আমরা তো আগেও করছি তাই না? আচ্ছা ফাইমা, সবাই মনোযোগী হও। দেখো তুমি প্রথম লাইনটি পড়বে, তুমি তারপরের লাইনটি পড়বে, তুমি আরেকটি লাইন, তুমি আরেকটি লাইন। ওকে, আমরা শুরু করি। দেখো সবাই, এই বাচ্চারা দুষ্টামি করবে না।
ঠাকুর করে কে রে? ঠাকুর করে কে রে? আমি কলা খাই না।
দেখো দেখো সবাই, ওরা কি বলতেছে দেখো।
শিকল কলকে খেয়াল করেন, শিকল কল, শিকল কল।
আমরা এখন দলের কাজ দেখবো। আমরা এখন একটি খেলা খেলবো।
আগাও আগাও। দেখতাম হয়েছে আপনার কত প্রাণের বেলা নাই দেখলাম লাগে না।
হ্যাঁ, আমরা ক্লাস টাইমে আইসঙ্গ আমি ভিডিও করি আবার
কত প্রাণের বেলা নাই রে।
যেতে হইলে সব।
না, না, না। কে বলতে পারবা? বলো তো।
দেখছেন না? Teacher, teacher.
না, আইছে না, মেসেজ না তো। কইছে তো মেসেজ দিব। তুমি কার্ড কার্ড অ্যাক্টিভ নাই।
আচ্ছা, আমরা এখন জোড়ায় পড়বো।
আমরা এই কইছে তো জানা
পাঠটা আমরা জোড়ায় পড়বো, ঠিক আছে?
আর এবার তুলে চেক দিয়ে তুলতে পাই, চেক দিয়ে তুলতে পাই, পাইতা না তো। বেশি বেশি নেই, বেতনে আইতো না। এবার কার্ড তুলতে পারতা না, এবার চেক বইতে তুলতে এবার চেক বই আছে না? চেক বইতে তুলতে পারবে। মেসেজ আইছে না, তোমার সব মেসেজ আইছে না? ওই এরা কার্ড হচ্ছে রিনিউ করে দিতে।
একটু পড়ে শোনাও তো, তোমার বলতে, তোমার জোড়া থেকে তুমি পড়ে শোনাও। প্লিজ একটু কথা শোনো সবাই। দেখো, অশিস কি বলে, দেখো তো। হ্যাঁ, অশিস, শুরু করো। হ্যাঁ, দুষ্টামি, দুষ্টামি করিস না।
গুসা তুলে।
হ্যাঁ, শুরু করো, অশিস। পড়ে ফেলছো, হ্যাঁ। খুব সুন্দর হয়েছে, সবাই হাততালি দাও অশিসের জন্য। Thank you so much সবাইকে। আমরা এখন নতুন কিছু শব্দের অর্থ শিখবো, ঠিক আছে? নতুন কিছু শব্দ সম্পর্কে জানবো এবং সেগুলোর অর্থগুলো আমরা জেনে নিব, ঠিক আছে? সবাই আমাকে একটু অনুসরণ করো, প্লিজ।
এই, এই, এই জায়গা যাও।
এই,
অনুসরণ করো।
এই কিতা, ঝুমাদি বানানটা কোন ঠিক করতো? ওই যে বানানটা।
সুন্দরবনের।
ও, ওই, ওই।
এটা যুক্ত বর্ণ হয়ে গেছে লাগে।
সুন্দরবনের না।
সুন্দরবনের। একসাথেই নি বইয়ে?
না।
আমি তো জানি আলাদা।
বাচ্চারা সবাই বোর্ডের দিকে দেখো, আমি কি করতেছি দেখো।
সবাই মোবাইল সাউন্ড অফ করেন, মোবাইল সাউন্ড অফ করেন।
Off, off.
Please একটু মনোযোগ
আমার মোবাইল
Off. Mobile silent, silent. Video সব কথা বলতেছে।
দেখো সবাই, আমরা এখানে কিছু নতুন শব্দ পেয়েছি এবং আমি তা বোর্ডে লিখে দিয়েছি।
সবাই মোবাইল সাউন্ড করেন, কারো যেন মোবাইল না বাজে, সাবধান।
সবাই কি দেখতেছো? দেখতে পাচ্ছ সবাই?
এই চাদরটা কার? এটা এরকম, এটা
এটা ম্যাডাম।
ব্যাগগুলো নিচে নামা, ব্যাগগুলো নিচে নামা।
এই গ্রুপে আমার নেম কার্ডটা তো এরকম।
নেম কার্ড ব্যবহার করেন।
আচ্ছা, সবাই এখন আমার সঙ্গে বলো তো, নতুন শব্দগুলো আমরা বলি এবং জেনে নেই অর্থগুলো।
আমি না
বলো, অপার, অগাধ, অপার, অগাধ, সম্ভার, বিভিন্ন উপাদান, সম্ভার, বিভিন্ন উপাদান, রয়্যাল, রাজকীয়, রয়্যাল, রাজকীয়। রাজকীয় মানে হলো রাজার মতো, মানে খুব হাই ফাই। হ্যাঁ, আর অগাধ হলো প্রচুর, মানে অসংখ্য পরিমাণে। সম্ভার বিভিন্ন উপাদান বা বিভিন্ন জিনিসকে বোঝায়, ঠিক আছে? আর রয়্যাল হলো রাজকীয়। আচ্ছা, আমি আবার বলছি শোনো, অপার, বলো সবাই, অপার, অগাধ,
সম্ভার, আমি এখান থেকে আসছি।
সম্ভার, বিভিন্ন উপাদান, রয়্যাল, রাজকীয়।
স্যার আসছেন, স্যার আসছেন।
আর এক তুমি একটু পড়াও তো।
ম্যাডাম।